আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আমার প্রিয় আপনজন হল, আজকে তোমাদের জন্য আবারও শেয়ার দিলাম রঙ্গিলা একটা ভিডিও। আমার আলপনা কিভাবে ঘুরে ঘুরে কিশোরগঞ্জ ভৈরব সেতু ঘুরছি আমরা দেশের মাঝে, আর ভিডিও করা আমার আলপনায় আমার জন্য, তো তা তোমাদের সাথে নিয়ে আইলাম। অবশ্যই ভালো লাগবো যারা পাশে থাকিয়া রঙ্গিলারে ভালোবাসার সাপোর্ট দিলা। অসহায় অসুস্থ রঙ্গিলা এখন বর্তমানে, সবার জন্য দোয়া, অনেক ভালোবাসা থাকলো। আর রঙ্গিলার জন্য সবাই দোয়া করবা, আলপনার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবা। অনেক কষ্ট করছে আমার খালামণি। আমি দেশে যাওয়া উপলক্ষে কত জায়গায় আমার নিয়ে ঘুরলাম, ভৈরব, বরিশাল, অনেক জায়গা ঘুরছি কিশোরগঞ্জ। তো দেখরা তারা কিভাবে শুটকি ভর্তা বানাইয়া খদুর পাতার মাঝে ওগুলারে বাইজিয়া আমরা খাইমু। তো খুবই মজাদার। আর দোষে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো সেই স্মৃতি আমার দেশর প্রাণ ডুলে মন ডুলে। তো পাশে থাকা দেখবা। আর রঙ্গিলার কথার মাঝে যদি কোনোদিন কারো দুঃখ লাগিয়া থাকে ক্ষমা প্রার্থী রঙ্গিলা। ভালোবাসার সাপোর্ট যারা দিরা, যারা ভিডিও শেয়ার করা, লাইক দিরা, অন্তর অনেক দোয়া অনেক ভালোবাসা ভাই বোন তোমাদের জন্য। আর এইভাবে শেফা শুটকি বানাইয়া শীতল দিয়া খদুর পাতা দিয়া যারা যারা খাইছো না খাইয়া দেখবাই খুবই মজাদার। শুটকি কিভাবে প্রথমে দইয়া নিতে হয়, তারপরে বাইজিয়া নিতে হয়, তারপরে ফাটার মাঝে শিল ফাটায় ওগুলারে বাটতে হয়, মরিচ পেঁয়াজ রসুন ওগুলা দিয়া। তারপরে কদুর পাতারে একটু বয়েল করিয়া চিবিয়া নিতে হয় হাত দিয়া। তারপরে পাতার মাঝে শুটকিগুলা ফেঁচিয়ে তেলের মাঝে দিয়া একটু একটু নাড়াচাড়া করিয়া ফ্রাই করিয়া খাইতে হয়। তো খুবই মজাদার, খাইবা। রঙ্গিলা নিলাম বিদায়, বালা থাকবা, সুস্থ থাকবা, ভিডিওর পাশে থাকুকা, কিশোরগঞ্জ এনজয় করুকা সবে।